Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 10ই মের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যায়। পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে কৃষি দপ্তরের লেকচারার। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 21/5/25, বিস্তারিত পাবে www.asrb.org.in। Next দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 69টি, বিস্তারিত পাবে www.cpcb.nic.in। Next দেখো রয়েছে North Eastern Electric Power Corporation executive trainee. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 28টি, বিস্তারিত পাবে www.neepco.co.in। Next দেখো রয়েছে নর্দার্ন কোলফিল্ডে টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশেদের জন্য শূন্য পদ রয়েছে 242টি, আবেদনের শেষ তারিখ 10/5/25, বিস্তারিত পাবে www.nclcil.in। Next দেখো রয়েছে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 9900টি, আবেদনের শেষ তারিখ 9/5/25, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে SJVN limited executive. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 114টি, আবেদনের শেষ তারিখ 18/5/25, বিস্তারিত পাবে www.sjvn.nic.in।
নেক্সট দেখো রয়েছে বীরভূম জেলায় আশাকর্মী। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস এবং মাধ্যমিক ফেল হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 32টি। আবেদনের শেষ তারিখ 20/5/25। বিস্তারিত পাবে https://wberms.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 1770টি। আবেদনের শেষ তারিখ 2/6/25। বিস্তারিত পাবে www.iocl.com। Next দেখো রয়েছে ক্যাবিনেট সেক্রেটারিয়েট ফিল্ডের অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 20টি। আবেদনের শেষ তারিখ 25/5/25। বিস্তারিত পাবে www.cabsec.gov.in। তারপর রয়েছে আইটিআই কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে ক্লাস 8 পাস এবং মাধ্যমিক পাস হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 10/6/25। বিস্তারিত পাবে https://scvtwb.in। Next দেখো রয়েছে পলিটেকনিক কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 10/6/25। বিস্তারিত পাবে https://scvtwb.in। তারপর রয়েছে ইসরোতে সায়েন্টিস্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 63টি। আবেদনের শেষ তারিখ 19/5/25। বিস্তারিত পাবে www.isro.gov.in। তো দেখো এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, এবছর কি বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এবছর বিজ্ঞপ্তি বেরোবে, পরীক্ষা হবে সেপ্টেম্বরে, তবে ওবিসি সংক্রান্ত মামলার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে। নেক্সট দেখো রয়েছে 2023 সালের পিএসসি মিসেলেনিয়াস পরীক্ষার ফল কি বেরিয়েছে? মেন্স পরীক্ষার তারিখ ছিল 18ই মে, ওই তারিখে কি পরীক্ষা হবে? ফল বেরোনোর কতদিন পর পরীক্ষা হতে পারে? তো এখানে বলা হয়েছে না, এখনও প্রিলিমিনারি পরীক্ষার ফল বেরোয়নি, তাই মেন্স পরীক্ষা 18ই মে হবে না। সাধারণত ফল বেরোনোর 2 মাসের মধ্যে মেন্স পরীক্ষা নেওয়া হয়। নেক্সট দেখো রয়েছে সিটেটের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সিটেট পরীক্ষার সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলা 150 নম্বরের 150টি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়। চাইল্ড ডেভেলপমেন্টস 30 নম্বর, প্রথম ল্যাঙ্গুয়েজ থাকবে 30 নম্বর, দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ থাকবে 30 নম্বর, অঙ্ক 30 নম্বর আর এনভায়রনমেন্টাল স্টাডিজ থাকবে 30 নম্বর। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলা 150 নম্বরে 150টি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা কি জুন মাসে হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পরীক্ষা হবে। তো এখানে বলা হয়েছে হ্যাঁ পরীক্ষা হবে, তবে রেল রিক্রুটমেন্ট বোর্ডের এখনও তাদের ওয়েবসাইটে পরীক্ষার তারিখ ঘোষণা করেনি। নেক্সট দেখো রয়েছে এবছর রেলের টেকনিশিয়ান পদে লোক নেওয়ার বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ নেওয়া হবে, তবে কবে বিজ্ঞপ্তি বেরোবে তা এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডক্টরেট পিএইচডি করতে কেমন শিক্ষাগত যোগ্যতা লাগে, নেট বা সেট পাস কি বাধ্যতামূলক? আমি পোস্ট গ্র্যাজুয়েট করেছি, কিভাবে পিএইচডি অর্জন করতে পারি? তো এখানে বলা হয়েছে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক পদে চাকরির জন্য গবেষণার ক্ষেত্রে কাজ করার জন্য শিক্ষাগত যোগ্যতার শেষ স্তর পর্যন্ত পৌঁছানোর জন্য কিংবা পোস্টের ডক্টরেট যোগ্যতা অর্জন করতে পিএইচডি ডিগ্রি থাকতে হবে। আগের তুলনায় এখন পিএইচডি করার অনেক সুযোগ বেড়েছে, তবে পিএইচডি করার নিয়ম আগের থেকে অনেক বদল হয়েছে। আগে যেমন মাস্টার ডিগ্রি করার পর পিএইচডি করার সুযোগ হতো, এখন কিন্তু শুধু মাস্টার ডিগ্রি করেই পিএইচডি করতে পারবেন না। এখন থেকে এনটিএ বা নেট কিংবা পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষায় পাশ ছাড়া কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি কোর্সে ভর্তি হতে পারবেন না। এখন যেমন রাজ্য বা দেশের অনেক সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, এছাড়া অনেক সরকারি বা বেসরকারি কলেজেও পিএইচডি কোর্সে ভর্তি নেওয়া শুরু করছে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আইসিডিএস দপ্তরে অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, প্রার্থী বাছাই পদ্ধতি জানাবেন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ তরুণীরা অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য যোগ্য। প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা হতে হবে। পারিশ্রমিক মাসে 4350 টাকা থেকে অতিরিক্ত ভাতা 3750 টাকা। ক্লাস 8 পাস তরুণীরা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যোগ্য। পারিশ্রমিক মাসে 2850 টাকা। দুই পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 45-এর মধ্যে। প্রার্থী বাছাই লিখিত পরীক্ষার মাধ্যমে 2 ঘন্টার 90 নম্বরে লিখিত পরীক্ষা 150 নম্বরের। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েত সংক্রান্ত প্রশ্ন। তো এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতে কয়েক হাজার কর্মী নিয়োগের জন্য 2 বছর আগে নাম রেজিস্ট্রেশন শুরু হয়েছিল, এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। এবছর কি দরখাস্ত নেওয়া হবে? তো এখানে বলা হয়েছে ওবিসি সংক্রান্ত মামলার জন্য রাজ্য সরকারের সব পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোনো বন্ধ আছে, নতুন করে পরীক্ষা হচ্ছে না। ওবিসি মামলার রায়ের ওপর বিজ্ঞপ্তি বেরোনো নির্ভর করছে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ইউপিএসসি 2024 সালে সিভিল সার্ভিস পরীক্ষার চূড়ান্ত ফল বেরিয়েছে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, চূড়ান্ত ফল বেরিয়েছে। তালিকা পাবে এই ওয়েবসাইটে www.upsc.gov.in। Next দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship পার্ট 23 পার্ট 2 এর পরীক্ষা হবে 15ই জুন 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 24 পার্ট 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2024 প্রিলিমিনারি পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2023-এর মেন্স পরীক্ষা হবে 18ই মে 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষা হবে 21শে জুন থেকে 30শে জুন। বিস্তারিত পাবে www.ugcnetonline.in। Next দেখো রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির পরীক্ষা হবে 21 থেকে 22শে জুন। বিস্তারিত পাবে jeb.nic.in। Next দেখো রয়েছে CAPF এর অ্যাসিস্ট্যান্ট ক্যান্ডিডেট 2024-এর পরীক্ষা হবে 3রা আগস্ট। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে নেট ARS SMS STO 2025-এর পরীক্ষা হবে 4 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.asrb.org.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ISSS পরীক্ষা হবে 20 জুন থেকে। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে UPSC civil service forest service 2025-এর প্রিলি পরীক্ষা হবে 25শে মে। বিস্তারিত পাবে www.upsc.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ব্যাংকে 500 অফিস অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে ব্যাংক অফ বরোদায় অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন পদে 500 জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থায়ী ভাষায় দক্ষতা থাকা দরকার। বয়স হতে হবে 1/5/2025-এর হিসাবে 18 থেকে 26-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 23শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.bankofbaroda.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 600 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 100 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংকে 500 অফিসার। তো এখানে বলা হচ্ছে Union Bank of India assistant manager credit এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT পদে 500 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিট পদের জন্য যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। ফিনান্স স্পেশালাইজেশন হিসাব নিয়ে MBA বা MMS বা PGDM বা PGDM course পাসরা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 22 থেকে 30-এর মধ্যে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য যোগ্যতা বলা হচ্ছে কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং বা IT electronics and computer সায়েন্সে BE বা বিটেক কোর্স পাসরা যোগ্য। 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দুই ক্ষেত্রে বয়স হতে হবে 1/4/2025-এর হিসাবে তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 20 মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.unionbankofindia.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1180 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 177 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 26,000 শিক্ষকের চাকরি ফেরাতে পুনর্বিবেচনার আর্জি রাজ্য সরকারের। তো এখানে বলা হয়েছে চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য ও স্কুল সার্ভিস কমিশন। 3রা মে তারা শীর্ষ আদালতে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, আগামী 8ই মে বৃহস্পতিবার ওই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। ওই দিন মামলাটি শুনবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, আমরা রিভিউ পজিশনে যাব, সুপ্রিম কোর্টের রায় ঘোষণার এক মাসের মধ্যে পুনর্বিবেচনার আবেদন করল এসএসসি। এর আগেই সাংবাদিক বৈঠকে এসএসসি জানিয়েছিল, যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ের আবেদন জানানো হবে, সেই মতোই তারা আবেদন করেছে। নেক্সট দেখো রয়েছে 63 অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরের অধীন ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার সায়েন্স পদে 63 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে।
সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স পদের জন্য ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এডুকেশন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা মোট অন্তত 65% নম্বর পেয়ে থাকলে যোগ্য। সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা অন্তত 65% নম্বর পেয়ে থাকলে যোগ্য। সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার পদের জন্য কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা মোট অন্তত 65% নম্বর পেয়ে থাকলে যোগ্য। ওপরের সব ক্ষেত্রে বয়স হতে হবে 19/5/2025-এর হিসাবে 28 বছরের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 19শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.isro.gov.in। তো এখানে পরীক্ষার ফি 250 টাকা দিতে হবে, 21শে মের মধ্যে অনলাইনে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল 1770 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের রিফাইনারি ডিভিশনে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের অফিসে ট্রেড অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস হিসাবে 1770 জন ছেলে মেয়ে নিচ্ছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস এবং ডিসিপ্লিন মেকানিক্যাল এবং পেট্রোকেমিক্যাল টেকনোলজি রিফাইনারি 3 বছরের ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে সব ক্ষেত্রে বয়স হতে হবে 31/5/2025-এর হিসাবে 18 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে 2রা জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.iocl.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকিং সংস্থায় 66 অফিসার। তো এখানে বলা হয়েছে National Bank for Financing Infrastructure and Developments officer পদে 66 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। লেন্ডিং অপারেশনস এবং ফিনান্স ব্যাংকিং এবং ফিনান্স স্পেশালাইজেশন হিসাবে ম্যানেজমেন্টের পোস্ট গ্র্যাজুয়েটের ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারেন। এমবিএ বা ফিনান্স কোর্স পাসরাও যোগ্য। তো এখানে বয়স হতে হবে 21 থেকে 32-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 19শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nabfid.org। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে 49 ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে Indian highways management company limited engineer পদে 49 জন লোক নিচ্ছে। Information technology, computer science and electronics and communication, electrical instrumentation, data and ইন্টেলিজেন্সের ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। গেট পরীক্ষা স্কোর করে থাকতে হবে, বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন 2রা জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ihmcl.co.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা 152টি IT কোম্পানিতে 35,118 গ্রাফিক ডিজাইনার। শুরুতে মাইনে মাসে 12,000 থেকে শুরুতে মাইনে মাসে 12 থেকে 15,000 টাকা। দেশের অন্যতম সেরা তথ্য প্রযুক্তি সংস্থা টিসিএস সম্প্রতি একটি সমীক্ষা করে, যার মুখ্য উদ্দেশ্য ছিল IT software সেক্টরে কোন ক্ষেত্রে বেশিরভাগ নিয়োগ হয় তা জানা। দেখা গেছে এই সেক্টরে 65% অর্থাৎ বেশিরভাগ কোনো না কোনো সংস্থায় গ্রাফিক ডিজাইনার হিসেবে আবেদন করছে বা চাকরি করছে। অর্থাৎ সারা দেশের কয়েক হাজার সফটওয়্যার কোম্পানি সবথেকে বেশি লোক নিয়োগ হয় যে পদে তা হলো গ্রাফিক ডিজাইনার। ওই রিপোর্টে দেখা গেছে আমাদের রাজ্যে প্রত্যেক মাসে 20,000 থেকে 25,000 গ্রাফিক ডিজাইনার নিয়োগ করা হয়। কলকাতার সল্টলেকের বিভিন্ন সংস্থায় প্রতি সপ্তাহে কম বেশি 2,000 থেকে 3,000 গ্রাফিক ডিজাইনার নিয়োগ করা হয়।
নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় 30 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিআরডিওর অধীনস্থ Defence in Scientist Information and Documents সেন্টারে অ্যাপ্রেন্টিস হিসাবে 30 জন লোক নিচ্ছে। তো এখানে কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সের 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরাও যোগ্য। প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mhrdnats.gov.in। তো এখানে দরখাস্ত ডাকে পাঠাতে হবে 18ই মের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 10ই মের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।